সেনাপ্রধানের সাথে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আছে এই দুই টাকার দুই পয়সার এই কুত্তাগুলা তারা যখন এইসব কথাবার্তা বলছে এই দুই টাকার এই টোকাইগুলো যখন সেনাবাহিনীর দিকে আঙুল তুলছে তখন তারা বসে বসে কি করছে কি দেখছে কি চায় আর কি দেখতে চায় তারা সেনাবাহিনীকে নামিয়ে কোথায় নিয়ে এসেছে প্রধানের সাথে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আছে প্রত্যেক লোক আছে আমি মনে করি সেনাবাহিনী নিশ্চয়ই এই টোকায়ের বাচ্চাদের উচিত শিক্ষা দিবে সাধারণ জনতা সেনাবাহিনীর সাথে আছে এই সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে ক্রমাগত ভাবে সেনাবাহিনীকে নানান ট্যাগে আপনার রূপান্তর করছে নানান ভাবে তাদেরকে বলছে কারা বলছে এই রাজাকারের বাচ্চা রাজাকারের নতুন দল জাতীয় নাগরিক পার্টি নামের এই টোকাইয়ের দল এই টোকাইদের একজন প্রধান বা অন্যতম প্রধান হাসনাত আবদুল্লাহ যাকে সবাই হাবাদুল্লাহ নামে চেনে এই হাবাদুল্লাহ একটি স্ট্যাটাস দেয় ওই স্ট্যাটাসে সে বিখ্যাত করে কথা বলছে উত্তর পাড়া তারপর ক্যান্টনমেন্ট মানে এমন একটা ব্যাপার যে সে বিরাট বড় এক হ্যাডম বা তাকে ইঙ্গিত করে তাদের আছে সে যখন একটা স্ট্যাটাস দেয় তখন ওই বাকি টোকায়ের বাচ্চা যেমন এই আসিফ নাহিদ কষা সাজিস তারপরে ওই যে একটা বাবা ঘোর আছে রাফি এরা তারপরে যে বিহারির বাচ্চাদের যে দল আছে ইনকিলাব মঞ্চ তারপর হচ্ছে অ্যান্টি ফেসিস্ট কোয়ালিশন নামে আরেক বিহারির বাচ্চাদের দল আছে এরা সবাই মিলে এক ধরনের আওয়াজ উঠাবার চেষ্টা করে আওয়াজ উঠলে যেটা হয় সেটা হচ্ছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই রাজু ভাস্কর্যের পাদ হাজার লোক বা এরকম থেকে লোকের হট্টগোল করে দেখানোর চেষ্টা করে যে তাদের সাথে অনেক লোক আছে এদের সাথে যোগ দেয় জামাতি ইসলামী শিবির এদের সাথে যোগ দেয় হিজবুল তাহিদ এবং অ্যান্টি বাংলাদেশ যতগুলো দল আছে প্রত্যেকে তাদের সাথে যোগ নিয়ে এইটা দেখানোর চেষ্টা করে যে তাদের সাথে জনতা আছে কিন্তু এই প্যাটার্নকে আজকে ভাঙা সময় এসেছে আমরা অনেক বড় প্রশ্ন করতে চাই এই হাবাদুল্লাহ বলেছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে নাকি পুনরপ্রতিষ্ঠা করতে চায় সেনাবাহিনী বাংলাদেশ আওয়ামী লীগের সেনাবাহিনীকে পুনরপ্রতিষ্ঠা করতে হবে কেন বাংলাদেশ আওয়ামী লীগ কি কোনো নিষিদ্ধ দল বাংলাদেশ আওয়ামী লীগ কি এমন কোন দল যে তাকে নতুন করে রিফর্ম করবার দরকার হয়েছে নতুন করে তাকে কাজ করবার দরকার হয়েছে যদি যদি সমস্ত কিছু বাদ দিয়ে বাংলাদেশের ইলেকশনের ডেটাগুলো অ্যানালাইসিস করি বাংলাদেশ আওয়ামী লীগ যেইবার হেরেছে অর্থাৎ আওয়ামী লীগের ভোট ছিল চল্লিশ পয়েন্ট প্লাস যিনি বা যারা সেই সময় জয়ী হয়েছিল বিএনপি তাদের ভোট ছিল এককভাবে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে ফর্টি পয়েন্ট প্লাস এরকম একটা দলকে পুনর প্রতিষ্ঠা সেনাবাহিনী কেন করবে সেনাবাহিনী তো তার দায়িত্বও না এই যে কথাটা বলছে এইটা সত্য থাকি বাংলাদেশ আওয়ামী লীগের একজন মন্ত্রী মোহাম্মদ আরাফাত তার স্টেটাসে বলছেন যে এই টোকায়ের বাচ্চারা মিথ্যা কথা বলে জুলাইয়ে যখন তারা জঙ্গি হামলা করছিল তখন বাংলাদেশ আওয়ামী লীগ নানানভাবে তার সাথে মিটিং হয়েছে এমন তিনি সুনির্দিষ্টভাবে বিশে জুলাইর একটা মিটিং এর কথা বলেছে যে তাদের সাথে দুই ঘন্টার মিটিং হওয়ার পরেও বাইরে এসে বলেছে আমাদের কোনো মিটিং হয়নি তারা জানেই না আমার কাছে যে ইন্টেল আছে গোয়েন্দা সংস্থার মাধ্যমে এই হাবাদুল্লাহ এবং সার্জিস তারা বারবার তাদের নিরাপত্তা চেয়েছিল তারা বলছিল যে আমরা এই আন্দোলনে নেই আমরা আন্দোলন করতে চাই না এটা নাহিদ করছে এটা আসিফ করছে এটা অনুরা করছে ওদের সাথে জামাত আছে হিজবুত তারিখ আছে আমরা এগুলোতে নেই এই কথা বারবার বলে সেনাবাহিনীকে বলেছিল কর্তা ব্যক্তিদেরকে বলেছিল আওয়ামী লীগের বিভিন্ন শ্রেণীর নেতাদেরকে তারা বলছিল তো এই টোকাইদেরকে আপনি বিশ্বাস করবেন কিভাবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই টোকাই বলছে তার সাথে আরো নাকি অনেকেই ছিল কারা ছিল কোন আর্মি অফিসারের সাথে কথা বলেছে কোন জেনারেলের সাথে কথা বলেছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপারে সেনাবাহিনী কথা বলতে যাবেই বা কেন ইয়েস সেনাবাহিনী প্রধান একটি ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছে সেনা প্রধান একা তো ইনক্লুসিভ ইলেকশন চাননি ইউরোপিয়ান ইউনিয়ন চেয়েছে আমেরিকা চেয়েছে ইন্ডিয়া চেয়েছে পৃথিবীর বড় বড় দেশগুলো বড় বড় শক্তিধর দেশগুলো ডেমোক্রেটিক দেশগুলো তারা বলেছে যে বাংলাদেশে একটি ইনক্লুসিভ ইলেকশন হতে হবে বাংলাদেশ আওয়ামী লীগ তো বাংলাদেশের কোনো নিষিদ্ধ দল নয় বাংলাদেশ আওয়ামী লীগ কি বাংলাদেশে রাজনীতি করবার অধিকার কখনো হারিয়েছে তাহলে বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া ইলেকশনের যেই কথাটা বা যেই প্রেসারটা তারা দিতে চাচ্ছে তারা কে এবং এই কথা বলে বাংলাদেশ সেনাবাহিনীকে সাধারণ জনতার এই মুখোমুখি করতে যে চাইছে উদ্দেশ্যটা কি যারা বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে এই তারাই সেমিনারে বলছে যে মুক্তিযুদ্ধের সময় যারা পাকিস্তানের পক্ষে ছিল যারা মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছিল তাহলে তাদের অবস্থান ঠিকই ছিল এইটা প্রকাশ্যে বলেছে তারা প্রকাশে এও বলেছে যে একাত্তরের ঘাতক নরঘাতক দেলোয়ার হোসেন সাইদি যে বিচার হয়েছে এই বিচারের প্রেক্ষিতে তারা আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে প্রতিশোধ দিতে চায় তারা বলেছে যে এই সাইদির বিচারের প্রেক্ষিতে তারা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ফাঁসি দিতে চায় এই পাকিস্তানি এই রাজাকারের বাচ্চারা আজকে সেনা প্রধানকে

টোকাইয়ের বাচ্চারা আজকে সেনাবাহিনীকে ধমক দিচ্ছে এই সেনাবাহিনী আমাদের কাছে একটা শৌর্য বীর্যের প্রতীক ছিল এবং আছেও এই সেনাবাহিনীকে রাস্তার দুই পয়সার টোকাইরা যখন ধমক দিচ্ছে যখন তারা দুইশো তিনশো লোক জড়ো হয়ে সেনাবাহিনীকে দেখিয়ে দিবে গুড়িয়ে দিবে ক্যান্টেনমেন্ট শেষ করে দিবে পুড়িয়ে দিবে এগুলো বলছে তখন আমাদের সেনাবাহিনী চুপ করে কেন আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আছি থাকবো ইয়ে সেনাবাহিনীকে নিয়ে সমালোচনা করেছি সে সমালোচনা করব। এবং সেটা যৌক্তিক সমালোচনা কিন্তু সেনাবাহিনীকে ঘুরিয়ে দেবো সেনাবাহিনীকে পুড়িয়ে দেবো ক্যান্টনমেন্ট শেষ করে দেব এই সাহস এই বাংলাদেশে এরা কোনো কোথায় এবং বাংলাদেশ সেনাবাহিনী এখনি তাদের সুবর্ণ সুযোগ যে তাদের এই পোশাক তাদের এই ডিসিপ্লিন বাহিনীকে যারা প্রশ্নবিদ্ধ করেছে তাদেরকে কঠিন জবাব দেবার এই দুই টাকার ফকিন্নির বাচ্চারা বাংলাদেশ সেনাবাহিনীকে এইভাবে অপদস্থ করছে অপমান করছে এবং একজন বাংলাদেশের নাগরিক হিসেবে প্রতি নিয়ত সেটা সহ্য করছি কেন সহ্য করব বাংলাদেশ সেনাবাহিনীর কোন জেনারেল নাই বাংলাদেশ সেনাবাহিনীর মেজর কর্নেল জুনিয়র অফিসার সিনিয়র অফিসার তারা এগুলো দেখে না আমি বুঝি না তাদের খারাপ লাগে না আমি যদি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার এত খারাপ লাগতে থাকে আমার ভেতরটা জ্বলে পড়ে যেতে থাকে তাহলে সেনাবাহিনী খারাপ লাগে না তাদের তো পোশাক তারা তো চাকরি করছে এই দুই টাকার দুই পোশার এই কুত্তা তারা যখন এইসব কথাবার্তা বলছে এই দুই জায়গার এই টোকাইগুলো যখন সেনাবাহিনীর দিকে আঙুল তুলছে তখন তারা বসে বসে কি করছে কি দেখছে কি চায় আর কি দেখতে চায় তারা সেনাবাহিনীকে নামিয়ে কোথায় নিয়ে এসেছে প্রধানের সাথে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আছে প্রত্যেক লোক আছে আমি মনে করি সেনাবাহিনী নিশ্চয়ই এই টোকাইয়ের বাচ্চাদের উচিত শিক্ষা দিবে সাধারণ জনতা সেনাবাহিনীর সাথে আছে সেনাবাহিনী সাধারণ জনতা ভাই ভাই একটা অত্যন্ত জরুরি গুরুত্বপূর্ণ খবর কাছে এলো এই একটু আগে এবং সেটা জানাবার নিয়ে এলাম যে জরুরি বার্তাটি পেলাম সেটা বাংলাদেশ বিষয় যে সোর্স থেকে পেলাম খবরটি তার উপর আমার খুবই বিশ্বাস আছে ইতিপূর্বে তিনি যেসব খবর দিয়েছেন তার কোনোটাই পুরোপুরি মিথ্যা হয়নি পুরোপুরি কথাটা এজন্যই বলছি হয়তো একশো ভাগ সত্যি হয়নি তবে একশো না হলো পঞ্চাশ ষাট সত্তর আশি ভাগ তা সত্যি প্রমাণিত হয়েছে অতি সম্প্রতি তুলসি গ্যাবার্ট আমেরিকার যিনি ডিএনআই ডাইরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স তুলসি গ্যাবাট গত সোমবার তিনি সন্ধ্যায় যে শেখ হাসিনার লুটিয়েন্সের দিল্লির লুটিয়েন্সের বাংলো বাড়িতে তার সাথে দেখা করেছেন অজিত ডোভালকে সঙ্গে নিয়ে গেছেন এবং মোটামুটি আলোচনার একটা লাইন আপনাদেরকে দিয়েছিলাম কি আলোচনা তারা করেছেন সেখানে এই সেই যে খবরটি আপনারা একবারে টাইম শিডিউল মিলিয়ে দেখবেন এই খবরটি ভারতে বাংলাদেশে তো বটেই ভারতেও এই খবরটি প্রথম আমি আমার ক্যালকাটা ডায়ালগস চ্যানেল থেকে প্রথম প্রচারিত করেছিলাম আজ কিছুক্ষণ আগে পাওয়া যে খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেই স্কোপ নিউজটি একটু আগে পাঠিয়েছেন যিনি আমাকে তুলসী দেওয়ার এবং শেখ হাসিনার সেই মিটিং এর ব্যাপারে বৈঠকের ব্যাপারে যিনি আমাকে প্রথম জানান তিনি পাঠিয়েছেন খবরটি খবরটি এতই গুরুত্বপূর্ণ যে আমি কালক্ষেপ না করে আপনাদের সামনে খবরটি নিয়ে আসছি খবরটি ইংরেজিতে পাঠানো একটি একটি ছোট নোট সেই নোটটা মেসেজ হিসেবে আমার কাছে পাঠিয়েছেন আমি প্রথমে নোটটি ইংরেজিতে সেখানে কি বলা হয়েছে সেটা আমি পড়ব তারপরে বাংলায় আমি তার অর্থ তার মানেটা আমি নিয়ে আসবো নোটে লেখা হয়েছে প্রোবাইবলি মরো A high profile meeting will be held in Army headquarters. All the seniors, senior generals, all GOC will take part in the meeting. CAS will have consent from all the respective commanders to fix the role of Army to negotiate the blame imposed by Hasnat Abdullah and other leaders of the National Citizens Party on Army. ইন্টারফিয়ারিং উইথ দ্য পলিটিক্যাল অ্যাটমোসফিয়ার দে উইল প্রবলি ডিসাইড হেদ দা আর্মি উইল গো ফর অ্যাকশন টু নিউট্রালাইজ দা ইন্টার গভর্নমেন্ট অ্যান্ড ডিক্লেয়ার ইমারজেন্সি মিনিং দ্য আর্মি উইল নট উইল বি এ ভেরি ক্রুশিয়াল ডে ফর বাংলাদেশ এর সহজ অর্থ সম্ভবত আগামীকাল সেনার সদর দপ্তরে একটি হাই প্রোফাইল সভা অনুষ্ঠিত হবে সমস্ত সিনিয়র জেনারেল এবং সমস্ত জিওসি জেনারেল অফিসার কমেন্ডি তারা এই সভায় অংশ নেবেন আপনাদের আজকে সকালে একটা বলেছিলাম সকালের একটি ভিডিওতে যে গতকাল হাসনাত আবদুল্লাহ গত পরশু অ্যাকচুয়ালি শনি বৃহস্পতিবার তিনি ফেসবুকে একটা পোস্ট লিয়েছেন সেনাবাহিনীর সাথে লড়াইয়ের কথা সেখানে আবার কাল যে জুমার সামনে রেখে দিয়ে সকাল থেকে যেভাবে ঢাকায় একটা প্রতিবাদের ব্যবস্থা করেছিল ওই হিজবুত তেহরির ইত্যাদি যে সমস্ত সংগঠন মানে মৌলবাদী সংগঠনগুলো সেই ব্যাপারে কালকে আমি আজকে বলেছিলাম যে সেটা নিয়েও মানে চরম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে বাংলাদেশে এখন অব্দি এই পরিস্থিতি ঢাকায় হয়েছে কিছু কুমিল্লায় এমনকি কুমিল্লাতে সেখানে গোলমালও পর্যন্ত হয়েছে যাই হোক এখানে এখানে কি বলা হচ্ছে সেই প্রসঙ্গে তারা বলেছেন হাসনাত যে আমি মেসেজটা পেয়েছি সেই মেসেজে লেখা রয়েছে যে হাসনাত আবদুল্লাহ এবং ন্যাশনাল সিটিজেন্স পার্টির অন্যান্য নেতারা সেনাবাহিনীর ওপর রাজনৈতিক পরিবেশে মানে এই সরকারের ওপরে হস্তক্ষেপের অভিযোগ করেছেন এবং এই যে অভিযোগ সেই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর ভূমিকা কি হবে মানে জেনারেল উজ্জামান সংশ্লিষ্ট সকল কমান্ডারের সম্মতি নিয়ে তারপরে সেই মতো কাজ করবেন তারা এই মিটিং এর সিদ্ধান্ত নেবেন যে সেনাবাহিনী অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতাচ্যুত করবে কি না এবং জরুরি অবস্থা জারি করবে অর্থাৎ সেনাবাহিনী তারা ক্ষমতার দখল নেবে আগামীকাল তাই বাংলাদেশের জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন হবার সম্ভাবনা এবং আমি সেটাও বলেছি যে যে পরিস্থিতিতে দ্রুত গত কয়েকদিন ধরে সমানে বলছি আমি যে পরিস্থিতিতে দ্রুত বাংলাদেশে পথ পরিবর্তন